প্রথমে ভিজিয়ে নিয়ে ওপরে তুলে নি, বুঝলে মা? ওপরে তুলে সাবান মাখাই, তাহলে আরো কাঁপবে না। হ্যাঁ, নিচে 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 নামিয়ে নি। তা ধরো পজ করে পজ করে করবি, ঠিক আছে? পজ করে করবি, কিছু কিছু সিন দেখাবি, বেশি বড় করবি না। 5 মিনিট টোটাল মিলিয়ে 5-6 মিনিট হলেই হয়। কেটে কেটে করবি। পুরো ক্যাটসার বেঁকে আছে কেন? শান্ত আছে দেখেছ?
সামনেটা
গলাটা তোলো।
পা দুটো চুপ কর,
আর ওরম নয়, লম্বা ক্যাটসার।
থামা, নিচে পোকা চলে যাবে। হ্যাঁ,
পোকাই তো মোড়ে হাতে উঠে আসছে।
এই সামান্য একমাত্র জব্দ। এই ভুলটা তো
দুটো ঠ্যাং দাও, ঠ্যাং দাও।
এই হাত দুটো ধর সামনে,
আয় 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 আয়। ঠ্যাং ধর, ঠ্যাং হচ্ছে ঠ্যাং, কামড়াবে না।
এই
শর্টস বানাতো, 15 সেকেন্ডের ভিডিও কর, লম্বা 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 লম্বি 15 সেকেন্ডের ভিডিও কর, ঠিক আছে?
মোটু
এরম ভাবে লম্বা লম্বি কর 15 সেকেন্ডের।
দাঁড়া দাঁড়া,
আর কল ভাগে টল ভাগে দাও, লেজটা একটু সাবান দাও।
মোটু,
কতক্ষণ রাখবি?
5 মিনিট তো থাকবে এখন, একটু মাসাজ করো না। পোকাগুলো না তো যাবে কি করে? ভালোই হয়েছে, হাতরাতেও পারছে না। কামড়াবি না।
তুমি সেই গামছাটা আনবে।
দেখো
আর অন্য অন্য জল দিতে হবে না, এতেই হয়ে গেছে।
গেঁজা জলে একবার তো ভালো জল দিতে হবে, এক নিয়ম, এক মগ।
ও তো ট্যাবের নিচে দাঁড় করে দিল।
না না, ট্যাবের নিচে দিলে হবে না, ঠান্ডা জল। ও তো একটা দস্তার মগ ছিল তো এখানে, সেই দস্তার মগ আমি এখানে রেখেছিলাম তো, ভুলুর এখানে রেখেছিলাম। তুমি ডুবাও চুবাও।
চল হয়ে গেছে, চল চল দে।
মাথা তোল, আমি মুছে দিচ্ছি। মুখটা ওর দিকে কর, হ্যাঁ আবার মুখটা ভিডিওর দিকে কর। করলু মাথাটা মুছিয়ে দি।
পোকা দেখ,
পোকা তো ছানার পরে বের হবে।
জ্যান্ত আছে না কি বলতো?
রোদে বেঁধে রাখতে হবে মা, ওকে রোদে বেঁধে রাখতে হবে। ছাগলটা দিয়ে বা একটা দড়ি দিয়ে ওকে বেঁধে রাখো, রোদেই থাকুক, পালালে হবে না, নোংরা ঘেঁটে নেবে।
এই দড়িতে বেঁধে।
বিকেলবেলা আবার ছেনে দিতে হবে।
এবারে রোদে শুকাবে, ছাড়ো দেখি। কে করে দিয়েছিস? পুরো কেটে দিয়েছিস? লাস্ট ফিনিশিংটা হবে না একটা। স্নান করে রেডি আমাদের মোটু সোনা, তাই তো? একদম স্নান করে রেডি।
টাটা করে দাও।
বাই।